New York এ বিশেষ সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স, Belgium সহ আরও ছটি পশ্চিমা দেশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মার্কিন ও ইসরায়েলি আপত্তি উপেক্ষা করেই সোমবার এই স্বীকৃতি দেয় তারা। এ নিয়ে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল বিশ্বের একশো সাতান্নটি দেশ। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বি-রাষ্ট্র সমাধান ইস্যুতে জাতিসংঘের সদর দপ্তরে এ সম্মেলন আয়োজন করে ফ্রান্স ও Saudi Arabia.
গাজায় অব্যাহত গণহত্যা ও ইসরায়েলি আগ্রাসনের জেরে ফিলিস্তিনকে একে একে স্বীকৃতি দিচ্ছে বিভিন্ন পশ্চিমা দেশ। সোমবার New York এ জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত এক বিশেষ সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে France, Belgium, Luxembourg, Andorra, Malta ও Monaco. সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ বলেন, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের জেরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এই পদক্ষেপ নিয়েছেন তারা।
Pour la paix entre le peuple israélien et le Contiguous, democratic, viable combat existentiel contre l'antisémitisme.
ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানে জোর দিচ্ছে তার দেশ।
Et la reconnaissance des droits légitimes du peuple palestinien n'enlève rien aux droits du peuple israélien, que la France a soutenu dès le premier jour et au respect desquels elle n'est pas moins attachée.
Israeli ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছি। এটি হামাসের বিলুপ্তি এবং নিরস্ত্রীকরণ বাস্তবায়ন করবে। ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী প্রতিষ্ঠা এবং সজ্জিত করতে ফ্রান্স ইউরোপীয় অংশীদারদের সাথে প্রস্তুত।
Précisément car nous sommes convaincus que cette reconnaissance est la solution qui seule permettra la paix pour Israël.
আলোচনার অনুমতি পেলেই নিরাপত্তা পরিষদ একটি বেসামরিক এবং নিরাপত্তা সহায়তা মিশন মোতায়েনের সিদ্ধান্ত নিতে পারে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এবং ইসরায়েলি কর্তৃপক্ষের সম্মতিতে।
Un engrenage exigeant. J'entends avec beaucoup de respect le peuple israélien, sa tristesse et sa fatigue. Et je veux croire que les autorités israéliennes l'entendront également.
সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ বলেন, দ্বিরাষ্ট্র সমাধান মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি অর্জনের একমাত্র উপায়।
دولة واحدة غير مسلحة وقانونا واحدا وقوات أمن
সম্মেলনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট Mahmoud Abbas.
Recommit ourselves to the two-state solution.
Hamas ও অন্যান্য দলকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে হবে বলেন তিনি।
والاعتداءات على المقدسات المسيحية والإسلامية.
ইসরায়েলি নিয়ন্ত্রণে ফিলিস্তিনিদেরকে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
I also want to acknowledge the Palestinian delegation to live under perpetual occupation discriminate right, not a reward.
দ্বিরাষ্ট্র সমাধানে জোর দিয়ে তিনি বলেন, রাষ্ট্রের স্বীকৃতি ফিলিস্তিনিদের জন্য কোনো পুরস্কার নয়, অধিকার।
Son Excellence, Madame Annalena.
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতির বিরোধিতা করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সম্মেলনে যোগ দেয়নি মার্কিন ঘনিষ্ঠ মিত্র জার্মানি ও ইতালি। গাজায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের মাঝে বিশ্ব নেতাদের এই স্বীকৃতি এক যুগান্তকারী কূটনৈতিক পরিবর্তন বলছেন বিশ্লেষকরা। Nadia Tabassum, Independent News.